এই যে বন্ধুগণ, এই যে দশ হাজার টাকা, দশ হাজার টাকা এই ঘটের মধ্যে লুকিয়ে রাখলাম, দেখা যাক কে পায়। এই যে এক একজন করে চলে আসো, প্রথম জন চলে আসো, চরকি ঘোরাও। দশ হাজার টাকা লুকানো আছে ঘটের মধ্যে, কে পাবে দেখা যাক। আরো আছে আকর্ষণীয় উপহার, কে পাবে? আর ভাগ্যের ঘট ভাঙো আর উপহার জিতে নাও। এই ঘরটা প্রথমে, এই হাতুড়ি ধরো, নিচে ঘরটা ভাঙো, দেখা যাক কি বেরোয়। ভাঙো, জোরে মারো, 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 জোরে জোরে। ও গাইস, প্রথমে কেরালা, করলা, করলা পেয়েছে, ধরো করলা নিয়ে যাও। এই যে প্রথমে করলা পেয়ে গেল গাইস প্রথম জন। আর পরের জন দেখা যাক কি পাই। পরের জন খাও, খাও, খাও করলা, করলা খাও।
খেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, পরের জন আসো। এবার প্রথম জন করলা পেয়েছে গাইস, দ্বিতীয় জন কি পাবে দেখা যাক। ফাঁকা স্থান পাবে নাকি ঘট পাবে দেখা যাক, কোথায় থামবে দেখা যাক। এই ঘরটা ভাঙো, দেখা যাক, জোরে মারো, মারো। ও গাইস, এই যে অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল বেরিয়ে এলো ওই ঘটের মধ্যে থেকে, অ্যাপেল পেয়ে গেল পরের জন। যাও, চলে যাও। পরের জন আসো, পরের জন আসো, পরের জন ঘোরাবে, দেখা যাক পরের জনের কপালে কি আছে, ঘোরাও, দেখা যাক গাইস। ভাগ্যের ঘট ভেঙে আকর্ষণীয় উপহার তুলে নাও, দেখা যাক কি পাবে। এই ঘরটা ভাঙো, দেখা যাক কি আছে এর মধ্যে, ভাঙো, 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 জোরে। ও গাইস, দশ হাজার টাকা প্রথমে যেটা লুকিয়েছিলাম, দশ হাজার টাকা প্রথম সব থেকে বিগ অ্যামাউন্টটি পেয়ে গেল বাবুটি, হাততালি। এবার পরের জন আসবে, সব থেকে বিগ অ্যামাউন্ট যেটা লুকিয়েছিলাম সেটা পেয়ে গেল। এবার পরের জন দেখা যাক, ঘোরাও, কার কপালে আছে আর আরো আকর্ষণীয় উপহার আছে এর মধ্যে, কে পাবে দেখা যাক। বাবুটি ফক্কা, চলে যাও পিছনে লাইন দাও। পরের জন আসো, ঘোরাও জোরে, দেখা যাক পরের জনের কপালে কি আছে, দেখা যাক কোথায় থামবে পরের জনের, দেখা যাক। এই ঘরটা ভাঙো, দেখা যাক কি বেরোয়, ভাঙো। ও গাইস, ললিপপ, ক্যাডবেরি ললিপপ পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। এখনো আছে উপহার, দেখা যাক। চার কোনায় চারটি ঘট, এবার কে পাবে গাইস দেখা যাক, ঘোরাও, দেখা যাক কি পাবে, দেখা যাক। পরের জন ঘুরিয়েছে, দেখা যাক। ফক্কা, এই ফক্কার ঘরে পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক কে পাবে। আরো উপহার আছে আকর্ষণীয় গাইস, কে পাবে দেখা যাক। এই দাগের উপরে চলে গেছে, হয়নি। পরের জন আসো, আর মাত্র চারটি, দেখা যাক চারটি ঘট, দেখা যাক এই বাবুটি পাবে কি, দেখা যাক। ফক্কা দাগের উপরে, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক পরের জন কি পাই, দেখা যাক পরের জন কি পাবে, দেখা যাক, দেখা যাক। ফক্কা, এই চারটি কে পাবে গাইস, লাস্ট চারটি এখনো আছে, দেখা যাক এই কাকি পাবে, দেখা যাক। পার করে ফেলেছে কাকি, এই ঘরে, এই ঘরে ভাঙো, এইটা ভাঙো, ভাঙো, জোরে মারো, জোরে জোরে। ও গাইস, টমেটো, টমেটো পেয়ে গেল কাকি, টমেটো টমেটো পেয়ে গেল কাকি, হাততালি। এবার রঞ্জন চলে এসছে, আবার রঞ্জন কি পাবে ঘোরাও, দেখা যাক রঞ্জন কোনটা পাবে, দেখা যাক গাইস, দেখা যাক। এই ঘরটা রঞ্জনের ভাগ্যে ঘর ছিল। ও গাইস, এই যে একশো টাকার দশটি নোট পেয়ে গেল রঞ্জন। দেখুন গাইস, দশটি একশো টাকার নোট। রঞ্জনের কপালও ভালো। আবার পরের জন এসছে, ঘোরাও, দেখা যাক। আগের বার উঠতে পেয়েছে, এবার কি পাবে দেখা যাক। ঘুরিয়েছে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। মিস, পরের জন আসো, পরের জন ঘুরিয়েছে, দেখা যাক কি পাবে, দেখা যাক। বিফাক্কা, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কি পাবে। ঘুরছে আবার, আর দুটো মাত্র, দেখা যাক কে পাবে, লাস্ট দুটো। ফাক্কা, পরের জন আসো, দেখা যাক এই বাবুটি পাবে কিনা এবার, দেখা যাক। এইবার হয়েছে, ভাঙো এই ঘরটা, দেখা যাক কি আছে এই ঘরের মধ্যে। ভাঙো ভাঙো, বেরিয়ে এসছে, ভাঙো ভাঙো। সো গাইজ, এই দুশো টাকা ছিল এই ঘরের মধ্যে, আরো আছে, আরো আছে, ওরে বাপরে, আরো আছে, আরো আছে, এই যে ও ভাগ, আরো আছে, আরো আছে গাইজ, এই যে দশটি দুশো টাকার নোট পেয়ে গেল বাবুটি। লাস্ট ঘরটি কে পাবে? লাস্ট আর একটি ঘর কে পাবে? ঘোরাও, দেখা যাক কার কপালে আছে। আর একটি মাত্র ঘর গাইজ, কার কপালে আছে দেখা যাক, কে সব থেকে ভাগ্যবান, দেখা যাক। যা আমি পরের জন আসো, ঘোরাও, দেখা যাক, ঘোরাও। পরের জন ঘুরিয়েছে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক পরের জনের কোথায় থামবে। মিস, আবার পরের জন আসো, পরের জন আসো, আর একটি মাত্র ঘর কে পাবে দেখা যাক, সব থেকে ভাগ্যবান কে, দেখা যাক, দেখা যাক। মিস, আকর্ষণীয় উপহার আছে গাইস লাস্ট ঘরটির মধ্যে, দেখা যাক কে পাবে, দেখা যাক কাকি পাই কিনা, দেখা যাক। মিস, রঞ্জন আসো, দেখা যাক রঞ্জন পাবে কিনা, দেখা যাক। ঘুরিয়েছে, দেখা যাক পাবে কিনা রঞ্জন। মিস, পরের জন আসো, আবার প্রথম জন, দেখা যাক পাবে কিনা, দেখা যাক। লাস্ট একটি আকর্ষণীয় উপহার আছে এটার মধ্যে, নেই। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কে পাবে লাস্ট ঘরটি গাইস, দেখা যাক, দেখা যাক। ভাগো, দেখা যাক কি আছে এর মধ্যে, ভাঙো ভাঙো। ও গাইস, আকর্ষণীয় উপহার, কলা, কলা পেয়ে গেল, হাততালি করছে। তো গাইস, এই যে দশ হাজার টাকা, সব থেকে বিগ অ্যামাউন্ট ছিল, দশ হাজার টাকা পেয়ে গেল বাবুটি। গেমটি শেষ, টাটা।